পানি খাওয়ার সময় যে পাঁচ ভুল আমরা অনেকেই করে থাকি। এক, দাঁড়িয়ে পানি খাওয়া। দাঁড়িয়ে পানি খাওয়ার ফলে আমাদের খাদ্যনালী দিয়ে পাকস্থলীতে পানি সরাসরি এসে পড়ে, যার ফলে আমাদের স্নায়ুতে টান লাগে, যে কারণে বদহজমের মতো সমস্যা হতে পারে। তাই চেষ্টা করবেন বসে ধীরে সুস্থে পানি পান করার। দুই, খুব দ্রুত পানি খাওয়া। খুব দ্রুত পানি খাওয়ার ফলে আমাদের পানির কোনো পুষ্টি উপাদানই আমাদের শরীরে লাগে না। তাই চেষ্টা করবেন খুব দ্রুত না খেয়ে আস্তে আস্তে ভালোভাবে পানি খাওয়ার। তিন, খাওয়ার পরপরই পানি খাওয়া। খাওয়ার পরপরই পানি খেলে আমাদের পাকস্থলীতে যে খাদ্য পরিপাকের জন্য জুস থাকে সেটা পাতলা হয়ে যায়, যার কারণে আমাদের খাদ্য পরিপাক হতে অনেক সময় লাগে। তাই চেষ্টা করবেন খাওয়ার পরপরই পানি না খেয়ে মিনিমাম আধা ঘন্টা অথবা পঁয়তাল্লিশ মিনিট পরে পানি খাওয়ার। চার, অতিরিক্ত ঠান্ডা পানি খাওয়া। আমরা একটু গরমে হাঁটাহাঁটি করলে অথবা ক্লান্ত থাকলেই ফ্রিজ খুলেই ঠান্ডা পানি খেয়ে ফেলি, যেটা মোটেও ঠিক নয়। অতিরিক্ত ঠান্ডা পানি খেয়ে ফেললে আমাদের বডিকে ডবল শক্তি ব্যয় করতে হয় সেই পানিকে আবার রুম টেম্পারেচারে নিয়ে আসার জন্য। তাই চেষ্টা করবেন অতিরিক্ত ঠান্ডা অথবা অতিরিক্ত গরম পানি না খেয়ে রুম টেম্পারেচারে যে পানি থাকে সেটা খাওয়ার। এবং পাঁচ, প্লাস্টিকের বোতলে পানি খাওয়া। প্লাস্টিকের বোতলে পানি খেলে প্লাস্টিকের সাথে কিছু প্লাস্টিক আমাদের শরীরে চলে আসতে পারে, যার ফলে হতে পারে ক্যান্সার। তাই চেষ্টা করবেন প্লাস্টিকের বোতলে না খেয়ে গ্লাস অথবা কপার অথবা স্টিলের বোতলে পানি খাওয়ার। এই ভিডিওটি ভালো লেগে থাকলে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না, এবং এমন আরও স্বাস্থ্য tips পেতে আমাদের পেজকে ফলো করতে পারেন। এবং এই ভিডিওটি শেয়ার করলে আপনি কিন্তু পেয়ে যেতে পারেন ecory র পক্ষ থেকে একটি আকর্ষণীয় গিফট। Thank you.